নমস্কার বন্ধুরা, কাঁচা লঙ্কা চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে বানাবো কুমড়ো শাক দিয়ে ডিমের কারি। প্রথমে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, তারপর তাতে গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি। সেটা একটু ভাজা ভাজা আগে থেকে তৈরি করা আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা আর গোটা জিরের পেস্টটি মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। তারপর তাতে আর একটুখানি জল দিয়ে নেব। আপনারা আগে কখনো এরকম রেসিপি বাড়িতে ট্রাই করেছেন কি না অবশ্যই কমেন্টে জানাবেন। এবার তাতে দিয়ে দেবো সামান্য চিনি, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মশলাটাকে মিক্সড করে নেব। আমি মশলার মধ্যেই হলুদ গুঁড়ো দিয়ে সেটাকে পেস্ট করেছিলাম, ওই জন্য আলাদা করে আমি আর হলুদ দিইনি। এবার কিছুক্ষণ ঢেকে রাখবো মশলাটা একটু ভালো করে কষানোর জন্য। এই পাঁচ সাত মিনিট পাঁচ সাত মিনিট পর ঢাকনাটা খুলে আমি তাতে দিয়ে দেবো আগে থেকে নুন হলুদ দিয়ে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলোকে ওই মশলার সাথে আরেকটু ভালো করে কষিয়ে নেব। তারপর তাতে দিয়ে দেবো আর একটুখানি জল। গ্যাসটা একটু হাই ফ্লেমে করেই ডিমগুলোকে ভালো করে কষিয়ে নেব। আর তারপর তাতে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা কুমড়ো শাকগুলো। কুমড়ো শাকগুলো ডিমগুলোকে একটু সাইড করে তারপর কুমড়ো শাকগুলো দিতে হবে, নইলে সব একসাথে ঘেটে যাবে। তারপর সেটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, শাকটা যাতে একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়। দেখুন হালকা একটু ভাব হয়ে এসেছে সিদ্ধ হওয়ার, তো তাতে আমি দিয়ে দিলাম আর একটু জল। আপনারা পরিমাণ মতো আপনাদের যতটা করবেন সেই হিসাবে আপনারা দেবেন। গ্যাসটা একটু হাই ফ্লেমে করে দেবো। জলটা একটু ভালো করে ফুটে গেলে আবার একটু ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ রাখার পর যখনই শাকটা একটু সিদ্ধ হয়ে আসবে বা মজে আসবে তখন তাতে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই তৈরি কুমড়ো শাকের দিয়ে ডিম কারি। আমার ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকলে অবশ্যই জানাবেন কেমন লাগলো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে।